দাঁড়িপাল্লায় ভোট চাই।
প্রতিবেশী হাবিব ভাই।
প্রতিবেশী হাবিব ভাই।
দাঁড়িপাল্লায় ভোট চাই।
হাবিব চাই।
প্রতিবেশী হাবিব ভাই।
ঘরের মানুষ হাবিব ভাই।
দাঁড়িপাল্লায় ভোট চাই।
আমরা প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করি, সবাই কউক্কা আলহামদুলিল্লাহ। কারণ গোটা জাতি এই সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি থেকে মুক্তি চায়, সবাই এই মুক্তি চায় এবং সিলেটবাসী এই বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে গেছে এবং এরা 12 তারিখে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদেরকে জয়ী করবে ইনশাআল্লাহ।